হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে কিছু এমসিকিউ যেটা উপরাষ্ট্রপতি সম্পর্কে। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন কে? তাহলে উত্তর হবে ডক্টর এস রাধাকৃষ্ণন, অর্থাৎ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের উপরাষ্ট্রপতিকে নির্বাচিত করেন কারা? তাহলে উত্তর হবে লোকসভা এবং রাজ্যসভার সদস্যগণ। তাহলে ভারতের উপরাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্টকে নির্বাচিত করেন লোকসভা এবং রাজ্যসভার কিন্তু সদস্যগণরা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সাংবিধানিক ব্যবস্থায় পদমর্যাদার দিক থেকে রাষ্ট্রপতির পর কার স্থান? তাহলে উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতির। ভারতের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে সর্বোচ্চ স্থান হচ্ছে রাষ্ট্রপতির। তাহলে রাষ্ট্রপতির পরেই যার স্থান তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি, অর্থাৎ দ্বিতীয় স্থানে আছেন আমাদের উপরাষ্ট্রপতি আর প্রথম স্থানে আছেন রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ, উত্তর হচ্ছে পাঁচ বছর। তাহলে রাষ্ট্রপতি হোক, উপরাষ্ট্রপতি হোক বা প্রধানমন্ত্রী হোক না কেন, তাদের কার্যকালের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতিকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে তার পদ থেকে অপসারণ করতে পারে, তার উত্তর হচ্ছে সংসদের উভয় কক্ষ। সংসদের উভয় কক্ষ মিলে কিন্তু উপরাষ্ট্রপতিকে তার কার্যকাল সমাপ্তির পূর্বেই তার পদ থেকে সরাতে পারে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতি কার্যনির্বাহী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন যদি রাষ্ট্রপতি, উত্তর হবে উপরোক্ত সবকটির ক্ষেত্রে। যদি আমাদের ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করেন বা অসুস্থতার কারণে কার্যক্ষেত্রে অনুপস্থিত থাকেন বা তার মৃত্যু হয় বা মারা যান, এই তিনটি অবস্থাতেই, ঠিক আছে, এই তিনটি ক্ষেত্রেই কিন্তু আমাদের যে উপরাষ্ট্রপতি থাকবেন তিনি কিন্তু রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন। অর্থাৎ আমাদের কোনো কারণবশত যদি রাষ্ট্রপতির স্থানটা, রাষ্ট্রপতির যে পদ সেটা যদি শূন্য হয়ে যায়, তখন উপরাষ্ট্রপতি কিন্তু অস্থায়ীভাবে অস্থায়ীভাবে রাষ্ট্রপতি হন ছয় মাসের জন্য, কিন্তু ম্যাক্সিমাম ছয় মাসের জন্য। আর সেই ছয় মাসের মধ্যে কিন্তু নতুন যিনি রাষ্ট্রপতি হবেন সেই নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে সভাপতিত্ব করেন কোথায়? তাহলে উত্তর হচ্ছে রাজ্যসভায়। তাহলে উপরাষ্ট্রপতি তিনি কিন্তু রাজ্যসভায় সভাপতিত্ব করেন, অর্থাৎ তিনি রাজ্যসভার সভা পরিচালনা করেন। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতির পদচ্যুতির প্রস্তাব উত্থাপন করা যায় কোথায়? তাহলে উত্তর হচ্ছে কেবলমাত্র রাজ্যসভায়। উপরাষ্ট্রপতির যে পদচ্যুতির প্রস্তাব, অর্থাৎ উপরাষ্ট্রপতিকে যদি তার পদ থেকে সরানো হয়, তাহলে সেই যে প্রস্তাবটা সেটা সেটা কিন্তু সর্বপ্রথম রাজ্যসভাতে উত্থাপন করতে হবে। আমাদের যে ভারতের কেন্দ্রীয় আইনসভা তার নাম পার্লামেন্ট, আর সেই পার্লামেন্টের দুটি কক্ষ, একটা লোকসভা একটা রাজ্যসভা। তাহলে যদি উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে সরাতে হয় তাহলে সর্বপ্রথম যে সেই প্রস্তাবটা, সেই প্রস্তাবটা কিন্তু রাজ্যসভাতেই উত্থাপন করতে হবে, লোকসভাতে নয়, ঠিক আছে। যদি রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো হয় তখন কিন্তু সেই প্রস্তাবটা আর কি লোকসভা বা রাজ্যসভা যে কোনো কক্ষে উত্থাপন করা যায়। কিন্তু উপরাষ্ট্রপতি যখন তারপর থেকে সরানো হয় তখন কিন্তু সেই প্রস্তাবটা প্রথমেই কিন্তু রাজ্যসভাতেই উত্থাপন করতে হয়। তারপরে কোশ্চেন দেখো যে যখন রাজ্যসভার চেয়ারম্যান দেশের রাষ্ট্রপতির কার্যনির্বাহ করেন তখন রাজ্যসভায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন কে? তাহলে উত্তর হচ্ছে ডেপুটি চেয়ারম্যান। যখন আমাদের ভারতের রাষ্ট্রপতির পদটা ধরো শূন্য হয়ে গেছে, রাষ্ট্রপতির মৃত্যু রাষ্ট্রপতির মৃত্যুর কারণে অথবা আর কি রাষ্ট্রপতির পদত্যাগের কারণে বা রাষ্ট্রপতির অসুস্থতার কারণে, তখন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে। তখন যে আগে যে এই উপরাষ্ট্রপতি রাজ্যসভায় সভাপতিত্ব করত, কিন্তু বর্তমানে তিনি রাষ্ট্রপতি হয়ে গেছেন, তাহলে এখন রাজ্যসভায় কে সভাপতিত্ব করবেন? তাহলে উত্তর হচ্ছে ডেপুটি চেয়ারম্যান কিন্তু এখন রাজ্যসভায় সভাপতিত্ব করবেন। তারপরে কোশ্চেন দেখো যে যদি ভারতের উপরাষ্ট্রপতি তার টার্ম শেষ হওয়ার আগে পদত্যাগ করতে চান তাহলে তার পদত্যাগপত্রটি গ্রহণের জন্য কার কাছে পাঠাতে হবে? তার উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। যদি উপরাষ্ট্রপতি তার নিজ ইচ্ছায় বা যে কোনো কারণে যদি তিনি তার কার্যকাল শেষ হওয়ার আগে অর্থাৎ পাঁচ বছরের পাঁচ বছরের আগেই যদি তিনি চান যে তিনি পদত্যাগ করবেন, তাহলে সেই পদত্যাগপত্রটা তিনি রাষ্ট্রপতির কাছে কিন্তু পাঠাতে পারবেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম বয়স কত? তাহলে উত্তর হচ্ছে পঁয়ত্রিশ বছর। যদি কেউ উপরাষ্ট্রপতি হতে চান তাহলে তাকে কিন্তু অর্থাৎ সেই পদপ্রার্থীকে কিন্তু পঁয়ত্রিশ বছর হতে হবে। তারপরে কোশ্চেন দেখো যে উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় বিরোধ দেখা দিলে বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত অধিকার আছে কার? তার উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের। তাহলে যদি এমন দেখা দেয় যে উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে একটা বিরোধ সৃষ্টি হয়ে গেল, তখন সেই বিরোধের যে নিষ্পত্তি করবে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টই কিন্তু করবে। সেটা রাষ্ট্রপতি নির্বাচনেও সুপ্রিম কোর্ট এবং উপরাষ্ট্রপতি নির্বাচনেও কিন্তু এই সুপ্রিম কোর্টই সেই বিরোধের নিষ্পত্তি করে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি তার পদ ছেড়ে দিতে চাইলে পদত্যাগপত্রটি কার কাছে প্রেরণ করেন? তাহলে উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রপতি যদি চান যে তার পদ থেকে তিনি আর কি পদত্যাগ করবেন, তখন তিনি উপরাষ্ট্রপতির কাছে কিন্তু সেই পদত্যাগপত্রটি পাঠান। আর যদি উপরাষ্ট্রপতি চান যে তিনি পদত্যাগ করবেন, তাহলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্রটি পাঠান। অর্থাৎ রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কাছে সেই পদত্যাগপত্র পাঠায় আর উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠায়। তারপরে কোশ্চেন দেখো যে কে ভারতের উপরাষ্ট্রপতি শপথ পরিচালনা করেন? তার উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে আমাদের ভারতের যে উপরাষ্ট্রপতি তাকে শপথ বাক্য পাঠ করান অর্থাৎ শপথ পরিচালনা করেন হচ্ছে এখানে রাষ্ট্রপতির দায়িত্ব সেটা। তারপরে কোশ্চেন দেখো যে পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান কে? তাহলে পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে উপরাষ্ট্রপতি। তাহলে আমাদের যে আইনসভার উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভা, সেই রাজ্যসভার সভাপতিত্ব করেন আমাদের উপরাষ্ট্রপতি। ঠিক আছে, তাহলে এই ছিল উপরাষ্ট্রপতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। আর তার আগের ভিডিওতে কিন্তু আমি রাষ্ট্রপতি সম্পর্কে কী কী কোশ্চেন হয় এমসিকিউ গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করেছি। তাহলে তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গেও কিন্তু শেয়ার করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।